আরেকটা বিষয়, যে বিষয়টার উপর ইস্তেকামত থাকলে আকাশের মালিক বলেছেন এবং আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, তার জীবনটা আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। সেটা হলো ইস্তেগফার এবং তওবা। যে যার জীবনে যত বেশি ইস্তেগফার করবে এবং তওবা করবে, এখানে দুইটা বিষয়, ইস্তেগফার আর তওবা। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তাকে তার জীবনে বরকত দিয়ে, ধন দৌলত দিয়ে, শান্তি দিয়ে তার জীবনটাকে বরকতময় করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, আর তওবা মানে ফিরে আসা। আমি যে পাপের সাথে জড়িত ছিলাম সেই পাপ থেকে আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম যে আমি সেই সেখান থেকে ফিরে এসে আপনার পথ ধরলাম। তওবা মানে এটা যে আমি যে অপরাধের সাথে জড়িত সেই কাজ আর করব না, আমি এখন আবার নতুন করে জীবন শুরু করেছি, ওই জগতে আর যাব না, ফিরে আসলাম। তাই যার জীবনে যত বেশি ইস্তেগফার আর তওবা থাকবে, আল্লাহ তাআলার ওয়াদা হলো তার জীবনে তত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। দলিল সূরাতুন নূহতে নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর তার জাতিকে দাওয়াত দিয়েছেন, অল্প সংখ্যক মানুষ ঈমান এনেছে। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন তখন তার জাতিরা, উম্মতেরা নূহ আলাইহিস সালামকে মারতেন, মারতে মারতে মাটিতে ফেলে দিতেন, এবং সেখান থেকে উঠে আবার যখন দাওয়াত দিতেন তার জাতিরা কি করতেন, এইরকম মুখের মধ্যে কাপড় দিয়ে দিতেন যাতে মোসা নূহ আলাইহিস সালামকে দেখা না যায়। আবার মাঝে মধ্যে তারা তাদের কানের ভিতরে এইরকম আঙ্গুল ঢুকাই দিতেন যাতে মুসা আলাইহিস সালামের দাওয়াত তাদের কানের ভিতর না শোনা যায়। বিভিন্নভাবে মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে তারা। এরপরও মুসা আলাইহিস সালাম বলতেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হো জাতি, যা হয়েছে হয়ে গেছে, তোমরা সেখান থেকে ফিরে আসো, ফিরে আসে রবের কাছে ক্ষমা চাও, রব ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এবং তোমাদের এই অপরাধের কারণে যে আকাশের মালিক পানি বন্ধ করে রেখেছে, যে তোমরা যদি তওবা করো সেখান থেকে ফিরে ফিরে আসো, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে আল্লাহ রহমতের পানি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এটা তো আকাশ থেকে দিবেন, আরেকটা তোমাদেরকে জিনিস দিবেন, সেটা হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমরা যারা সম্পদ হারা আছো তোমাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়ে শক্তিশালী করবে। ওয়া বানিন, এবং তোমরা যারা নিঃসন্তান আছো, সন্তান নাই, তোমাদেরকে আল্লাহ সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবে। সুবহানাল্লাহ। এরপর বললেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য বাগ বাগিচা ফল মূল দিয়ে রুজি রুটি ধন সম্পদ সব কিছুতে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তোমাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন যদি ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। কিন্তু সে জাতি ঈমান আনে নাই, অল্প সংখ্যক ঈমান এনেছে। এই জন্য যার জীবনে যত বেশি ইস্তেগফার থাকবে, আল্লাহ বলেন ইউমদিদুকুম, আমি শক্তিশালী করব, বিআমওয়াল, ধন সম্পদ দিয়ে, ওয়া বানিন, ছেলে মেয়ে নিঃসন্তান যারা আছে তাদেরকে সন্তান দিয়ে। যে ইস্তেগফারের সাথে যদি লাগিয়ে থাকতে পারো, আল্লাহর কাছে যদি সবসময় ক্ষমা চাইতে পারো, তাহলে ধন সম্পদ দিয়ে তোমাদেরকে শক্তিশালী করব। নিঃসন্তান যারা তাদেরকে সন্তান দিয়ে শক্তিশালী করব, এবং বাগ বাগিচা ফলমূল ক্ষেত খামারে ফলমূল দিয়ে তোমাদের জীবনকে আমি সুন্দর করে দেব। সুবহানাল্লাহ। তবে এখানে একটা কথা, ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর তওবা মানে অপরাধ থেকে ফিরে আসা। যে অপরাধ করেছে আল্লাহ ওই জায়গাতে আর যাব না, আমি আপনার কাছে ফিরে আসলাম। তো আমরা যখন কেউ কারো অপরাধ করে থাকি, তার কাছে যখন ক্ষমা চাই তখন নত হয়ে যায়, তখন নিজেকে দুর্বল ভাবি, অপরাধী মনে করি। মনে করেন আমি আপনার ক্ষতি করলাম, এখন আমি আমার বোঝা আসলো, আমি যখন আপনার কাছে মাপ চাইতে যাও যাইব তখন আমি নিজেকে দুর্বল ভাবলাম, ভাবিয়া আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই যে আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি, নিজে নিজে অন্তর থেকে স্বীকার করি। এখনো আমরা যখন তওবা করব তখন নিজেকে দুর্বল ভাববো, আমি অপরাধী। মুখ দিয়ে বলার পূর্বে নিজের অন্তরে তওবা করব। মুখ আর অন্তর দুটোটা যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, আল্লাহ বলেন বন্দা যতই বড় পাপ করুক, শিরিক গুনাহ ছাড়া আমি সমস্ত অপরাধ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে কি বলেছেন। এই হাদিসটা হযরত ইবনে আব্বাসের সূত্রে বর্ণনা। আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা ইস্তিগফারকে আঁকড়িয়ে ধরবে, লাজিম করে নিবে, আল্লাহ তাআলা তার জীবনে তিনটা পুরস্কার দিবেন। আল্লাহর প্রিয় হাবিব হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, একটা হলো জাআলা লাহু মিন কুল্লি দাইয়িকিন মাখরাজা, আল্লাহ তাআলা তাকে সব ধরনের সংকীর্ণতা থেকে, সব ধরনের কঠিন মুহূর্ত থেকে বেরিয়ে আসার পথ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো ইস্তিগফার আঁকড়িয়ে ধরার এক নম্বর ফলাফল, ফায়দা। দুই নম্বর হলো ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, সব ধরনের দুশ্চিন্তা, সব ধরনের পেরেশান থেকে মুক্তি হওয়ার পথ ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেছেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তার জন্য হালাল রিজিকের ফয়সালা করবে যেই জায়গা থেকে হালাল রিজিক আসার সে কল্পনা করে নাই। এই কথা বলেছেন মহামানব, যে যার কথার ভিতর কোনো সন্দেহ নাই, যিনি আল্লাহর ওহী ছাড়া কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর হাবিব যা বলেন আকাশের মালিকের পক্ষ থেকে বলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি বলেন আমার উম্মতেরা যদি ইস্তেগফারকে আঁকড়িয়ে ধরে, তওবাকে যদি আঁকড়িয়ে ধরে, তার জীবনে তিনটা পুরস্কার আল্লাহ দান করবেন। সব ধরনের কঠিন মুহূর্ত থেকে বেরিয়ে আসার পথ সহজ করে দিবেন, সব ধরনের সব ধরনের পেরেশান থেকে, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার পথ সহজ করে দিবেন, এবং এমন জায়গা থেকে তার জন্য হালাল রিজিকের ফয়সালা করবেন যেই জায়গা থেকে সে রিজিক আসার কল্পনা করে নাই। সুবহানাল্লাহ। এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে আমাদেরকে একটা জিনিস ধরে রাখতে হবে, সেটা হলো ইস্তেগফার। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। বলুন।